ঘচু বলছে তো তাকাচ্ছে, বলছে ঘচু তাকাচ্ছে। এ মিষ্টু দেখ ঘচুর কেমন জিভ বেরিয়ে আছে, দেখ দেখ
হুম। হুম।
মিষ্টু দেখ না ঘচুর কেমন জিভ বেরিয়ে আছে, ভাল লাগছে বল।
হুম। হুম।
আয় ঘচু, ই বাবা জিভ বার করে রেখেছো, তুমি জিভ বার করে রেখেছো বাবা। কি করছিস রে, কি করছিস?
কি করছিস? কিছুই করছি না, ফোন নিয়ে দেখছি ফোন।
ফোনটাকে নিয়ে ঘুরে বেড়াস নাকি সবসময় সব জায়গায় এরকম এরকম করে?
কিরম করে?
এই যে এরকম করে এরকম এরকম করে ঘুরে বেড়াচ্ছিস নাকি সব জায়গায়?
এরম করে, এরম করে দেখো, আরেকবার দেখো,
খ্যাপা একটা মেয়ে ছেলে, খ্যাপা মেয়ে ছেলে।
আরেকবার দেখো,
শুনতে পাচ্ছিস না আমি কি বলছি?
আরেকবার দেখাবে, দয়া করে আরেকবার দেখাবে।
তুই তো ঘেমে মরে যাবো। ফোনটাকে তখন দিয়ে এরকম এরকম করে বেড়াচ্ছিস কেন?
এরম করে, এরম করে, এরম করে।
হ্যাঁ, তখন থেকে মুখের কাছে এমনি করছিস। ঘচুর জিভটা বেরিয়ে আছে, ওটা তোল গা, যা।
হ্যাঁ
ঘচুর জিভটা বেরিয়ে আছে, ওটা তোল,
তুললাম।
যা এবার ঘুমাগা, এবার ঘরে যা, আমি একটু পরে যাচ্ছি।
এবার কি তুলবো? যাবে না ঘরে, ঘরে ফ্যান চালানো যাবে না।
কেন?
ফ্যান আমি চালাতে দেবো, ফ্যান সবসময় চলবে না, বিদ্যুৎ খরচা হচ্ছে।
কি সব উল্টো পাল্টা কথা বলিস রে তুই?
ফ্যান চালাবে না,
কেন?
ঘামবে, ঘাম ঝরাবে, গরমকালে ঘাম ঝরাবে। এ ফ্যান চালাবে না, সর্বনাশ হয়ে যাবে এক্ষুনি। ফ্যান অফ থাকবে আজকে, গরমকালে গরম অনুভব করো।
আমি ঘামছি মিষ্টু,
তা আমিও তো ঘামছি, আমিও তো ঘামছি মিষ্টু।
ফ্যানটা চালা রে, ভাল লাগছে না, ফ্যানটা চালা।
ফ্যানটা চালাও ওপর দিয়ে, আমি অফ করে দেবো, চালাও। ফ্যান চালানো যাবে না, ফ্যান চালানো যাবে না,
সর, আরে সর, তুই সর।
ফ্যান চালানো যাবে না। আহ,
ফ্যানটা চালাতে দিচ্ছে না তখন থেকে আর কি মারছে।
ফ্যান অফ, ফ্যান অফ করতে হবে। ফ্যান চালানো যাবে না, ফ্যান চালানো যাবে না।
ঝুল।
তখন থেকে নাটক করছি।
ফ্যানটা চললে বিদ্যুৎ খরচা হচ্ছে,
আরে গরমে কি তখন থেকে লাগিয়ে রেখেছিস, বিদ্যুৎ খরচা হচ্ছে কেন?
ফ্যান চালানো যাবে না বলে তাই।
এইটা দিয়ে মেরে দেবো কিন্তু এবারে। কি মোবাইলটা নিয়ে কি করছিস চোখের সামনে?
এটা দিয়ে কেমন করে বলো তো? এটা দিয়ে এরকম করে জুবি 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 রাপার এরকম করে। বাহ, কি সুন্দর ঘামছো, মানে এই না হলে গরমকাল। একটু গরম অনুভব করো।
সর না, চোখের সামনে দিয়ে সর না।
সরো, ফ্যান অফ থাকবে,
আরে ফ্যানটা নষ্ট হয়ে যাবে, বারবার টেপাটেপি করিস না।
ফ্যান চালিও না,
গরমে মরে যাচ্ছিস, ফ্যান চালাবো না কেন?
বিদ্যুৎ খরচা হচ্ছে। আর বিদ্যুৎ
আমি কিন্তু তোকে মারার জন্য দাঁড়িয়েই আছি।
প্লিজ চালিও না ফ্যান। দেখো বিদ্যুৎটা খরচা হচ্ছে, দেখো কারেন্টের বিল পড়ছে, কারেন্টের বিল পড়ে যাচ্ছে।
সর সর এখান থেকে, সর এখান থেকে, সর সর এখান থেকে। ওখানে হাত দিবি না, ওখানে হাত দিলেই মার খাবি।
ঠিক আছে, ওইখানে হাত দেবো না তো কি হয়েছে, আমি পা দেবো তো, ওইখানে পা দিতে পারি?
সর। আরে আরে গরম করছে, ইয়ার্কি মারছিস কেন তুই?
পা দিতে ওর হাত দিতে বারণ করলে পা দেবো।
না না গরম করছে,
আমার গরম করছে, আমি বিদ্যুৎ খরচা হচ্ছে বলে কোথায় গরম লাগছে?
গরম করছে, ইয়ার্কি মারিস না, ভালো লাগে না। তুই এটাকে সরা,
কি করলাম?
সামনের মধ্যে এরকম এরকম করছিস কেন?
আমার ফোন,
তোর ফোন ভেঙে দেবো এবারে।
তোমার ফোনটা দেবে তো দিয়ে?
তখন থেকে নাটক করে যাচ্ছে।
তোমার ফোনটা দেবে তো?
কি দেবো?
তোমার ফোনটা আমাকে দেবে তো ভেঙে যাওয়ার পর?
কেন দেবো?
ফ্যান অফ করো। ফ্যান আমি অফ করবোই,
বুঝছো?
ফ্যান অফ করবো, ফ্যান অফ থাকবে,
ফ্যানটা চালা রে,
ফ্যান অফ করবো, বিদ্যুৎ খরচা হচ্ছে।
ফ্যানটা চালা, আমার গরম করছে,
কে বলেছে বলো তো? কবি বলেছেন বিদ্যুৎ খরচা হচ্ছে ফ্যান অফ করলে।
আমার গরম করছে, ফ্যানটা চালা।
আমারও গরম লাগছে।
আরে গরম করছে রে, ভাল লাগছে না, গরম করছে।
কাঁদছো কেন? দেখো আমারও কষ্ট হচ্ছে, আমিও মানুষ। চালিও না, চালিও না, চালিও না। আরে ভাইয়া,
তখন থেকে কিছু বলছি না বলে।
এই না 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 না, এই এই ঝুল ছাড়ো না আমার।
হাত দিবি না ফ্যানে কিন্তু। তখন গরমে মরে যাচ্ছে তখন থেকে। উফ, কি করছিস এটা?
বিদ্যুৎ খরচা হচ্ছে।
তোর পেটে লাত মেরে ঠিক করে দেবো।
এটা কি তোমার জুবি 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 রাপারা?
ছাড় ছাড় ছাড়, ভালো লাগছে না, গরম করছে।
বিদ্যুৎ খরচা হচ্ছে।
তখন থেকে ফ্যানটা
তো আজকে আমি মায়ের রিয়াকশনটা দেখালাম, ফ্যান অফ করলে মা কি করে। তো বিদ্যুৎ খরচা আপনারাও করবেন না, আপনারাও চেষ্টা
সবসময় ভিডিও, তো সবসময় ভিডিও, তো সবসময় ভিডিও।
আপনারাও চেষ্টা করবেন যাতে বিদ্যুৎ একটু কম খরচা হয়, কারণ ফ্যান বিদ্যুৎ দিয়ে চলে, বিদ্যুৎ কী দিয়ে চলে আপনারা এখনও জানেন না, তাই বিদ্যুৎ খরচা কম করুন।
ফালতু মেয়ে।
তো বাই বাই।